আপনি কি কখনো ঝর্ণার পেছনের সৌন্দর্য উপভোগ করেছেন বা কখনো কৌতূহলী হয়েছেন যে ঝর্ণার পেছনে কি থাকতে পারে? কখনো স্বচ্ছ দেয়ালের টয়লেটে বসে প্রকৃতি দেখতে দেখতে প্রাকৃতিক কাজ সম্পন্ন করার অভিজ্ঞতা আছে? জীবনে একবার হলেও কারো না কারো থেকে ফুল পেয়েছেন, কিন্তু কেমন লাগবে যদি বরফের ফুল এনে দেয়? এমন জায়গা দেখেছেন যা নিজেই জায়গা পরিবর্তন করে? আপনার কি হাওয়ায় মিলিয়ে যাওয়ার ইচ্ছে আছে? দেখেছেন কখনো এমন পাথর যা শব্দও তৈরি করতে পারে? না দেখে থাকলে আজ আমি আপনাদেরকে দেখাবো এমনই কিছু অদেখা জিনিস। Number 1, transparent toilet. টয়লেটে বসে যদি বাইরের দৃশ্য দেখতে পেতেন কেমন হতো বলুন তো? বা বাইরে থেকে আপনাকে যদি কেউ দেখতে পায় তবে আপনার কেমন লাগবে? বৈদ্যুতিক বা বড় প্যানেলের এরকমই স্বচ্ছ টয়লেট দেখা যায় জাপানের টোকিওতে। ছবিতে থাকা এই টয়লেটটি জাপানের এক পার্কে থাকা স্বচ্ছ টয়লেট। স্বচ্ছ টয়লেট দেখে চিন্তায় পড়ে গেলেন? চিন্তার কিছু নেই, এতে রয়েছে স্মার্ট গ্লাসের দেয়াল। টয়লেটে ঢুকে দরজা বন্ধ করলে গ্লাসের তৈরি দেয়াল ঘোলা হয়ে যায়। এই স্বচ্ছ টয়লেট মূলত the Tokyo toilet প্রজেক্টের অংশ। জাপানিদের ধারণা সর্বসাধারণের টয়লেট বা পাবলিক টয়লেট মানেই নোংরা, দুর্গন্ধযুক্ত এবং ভীতিকর। তাদের এই ধারণা ভাঙতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। নাম্বার 2, সিংহ ছানার কিডন্যাপ। বনের রাজা সিংহ, আর আমরা সাধারণত সিংহ দ্বারা অন্য জীবজন্তু শিকার হতে দেখি, কিন্তু এর উল্টোটা কি কখনো দেখেছেন হতে? দেখেননি নিশ্চয়ই। এখানে দেখা যাচ্ছে একটি বানর একটি সিংহের বাচ্চা ধরে এনেছে। দেখে মনে হচ্ছে যেন বানরটি বাচ্চা সিংহকে অপহরণ করেছে। মজার এবং অবাক করা এই দৃশ্যটি লুকিয়ে ক্যামেরায় ধারণ করেছেন কেউ একজন। তাকে কিন্তু একটা ধন্যবাদ না দিলেই নয়। Number 3, double tornado. Tornado বা ঘূর্ণিঝড় প্রায় প্রায়ই হয়ে থাকে আমাদের দেশে। ঘূর্ণিঝড়ের কথা হয়তো শুনেছেন, কিন্তু কাছ থেকে ঘূর্ণিঝড় দেখার সুযোগ হয়নি। তবে আমি নিশ্চিত আপনি দুটো ঘূর্ণিঝড় একসাথে কখনো দেখা তো দূরের কথা, শোনেননি পর্যন্ত। 2014 সালে আমেরিকার নেব্রাস্কায় থাকা মানুষজন দেখতে পেয়েছিল এমনই এক দৃশ্য। 1.2 মাইল দূরত্বে থাকা এই দুটো টর্নেডো আঘাত হেনেছিল এখানে। একটি টর্নেডো এত ক্ষতি করলে ভাবুন তো দুটি ঘূর্ণিঝড় কতটা ক্ষতি করেছিল। আমেরিকার পেলগার শহর সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয় এই ঘূর্ণিঝড়ে। Number 4, beautiful waterfall. সমুদ্রের ঢেউ অনেকবার দেখেছি আমরা, তবে এটা হয়তো আপনার দেখা সবচেয়ে বড় ঢেউ। এত বিশাল ঢেউ খুব একটা দেখা যায় না। আমরা যেসব ঢেউ দেখলে উল্টো দিকে দৌড় দেই, এটা তার থেকে কয়েক গুণ বড়। আর এই বিশাল ঢেউয়ের মাঝে কিভাবে একজন সার্ফিং করছে দেখুন একবার। ঢেউ তো দেখলেন, জলপ্রপাতও হয়তো দেখে থাকবেন, তবে জলপ্রপাত বা ঝর্ণার পেছনে কি আছে তা নিশ্চয়ই জানা হয়নি কখনো, কিন্তু জানতে নিশ্চয়ই অনেকবার ইচ্ছে করেছে। জলপ্রপাতের পেছনের দিক দিয়ে হেঁটে গেলে দেখতে পাবেন ঠিক এমন দৃশ্য। সামনের মতো পেছনের দৃশ্য যে এত সুন্দর হবে তা কি ভাবতে পেরেছিলেন? Number 5, deer mouse. হরিণ ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। এমনকি কল্পকাহিনীতেও আমরা মায়া হরিণের কথা অনেক শুনেছি, তবে খরগোশের আকারের হরিণের কথা শুনেছেন কখনো? অ্যালেক্সা ডিয়ার মাউস নামের এই হরিণের আকার সাধারণের মতো নয়, হরিণের আকার খরগোশের মতো এবং এর ওজন মাত্র 2 কেজি। এটি বিশ্বের সবচাইতে ছোট হরিণগুলোর মধ্যে অন্যতম। নাম্বার 6, বেশ কয়েকটি টাওয়ার নিয়ে গঠিত টাওয়ার অফ লন্ডনের ঐতিহাসিক স্থাপনার একটি অংশ হিসেবে বেশ গুরুত্ব দেওয়া হয় এখানে বসবাস করা স্থানীয় কয়েকটি দ্বারকাককে। এদেরকে রক্ষণাবেক্ষণের জন্য নিয়োজিত আছে একদল কর্মী। বিভিন্ন রহস্য বা ভৌতিক সিনেমায় এদের উপস্থিতি বেশ বিখ্যাত। অন্য সব কাক থেকে আলাদা করার জন্য এদের পায়ে লাগানো আছে বিশেষ বন্ধনী। এর মধ্যে টাওয়ার অফ লন্ডনের বিখ্যাত কুইনের মার্লিনা নামের দ্বারকাকটির হুদিশ মিলছে না বেশ কয়েক সপ্তাহ থেকে। আশঙ্কা করা হচ্ছে কাকটি মারা গেছে। মার্লিনা এর কাকের দলে যোগ দেয় 2007 সালে। দুর্গ কর্তৃপক্ষের মতে মার্লিনা ছিল টাওয়ারের কাকেদের রানী, তাই কাকের নিখোঁজ হওয়ার বিষয়টিকে বেশ গুরুত্ব দিচ্ছে টাওয়ার অফ লন্ডন কর্তৃপক্ষ। এক কথায় বলা চলে, একটিমাত্র নিখোঁজ কাকের জন্য পুরো লন্ডন চিন্তিত, যা সত্যি ইতিহাসে বিরল। Number 7, fire in the park. আজব কোনো কিছু দেখলে আমাদের প্রথম দেখায় হয়তো মনে হয় তা নকল বা সেটি এডিট করা হয়েছে, কিন্তু আপনি এই মুহূর্তে যা দেখছেন তা পুরোটাই সত্যি। নর্দার্ন স্পেনের এই পার্কে ইচ্ছে করেই আগুন ধরানো হয়েছে। আসলে এই পার্কের গাছগুলো থেকে মাটিতে পড়ে ফ্লস বা এক ধরনের রেশম সুতোর মতো বস্তু, যাতে খুব সহজেই আগুন জ্বলতে পারে। এর জন্য নিয়ন্ত্রণ রেখে এই পার্কে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেন ঘাসের উপরে থাকা ফ্লসগুলো পুড়ে যায়। ফ্লস অনেক হালকা থাকে, তাই এগুলো অল্প আগুনেই পুড়ে যায়, আর এর নিচে ঢাকা পড়া ঘাসের কোনো ক্ষতি হয় না। দৃশ্যটি দেখতে কিন্তু চমৎকার, তাই না? Number 8, whale rocks. থাইল্যান্ডে অবস্থিত এই প্রাকৃতিক রহস্যময় সৌন্দর্য, যদিও এটি স্টোনহেঞ্জের মতো এত পরিচিত হয়ে ওঠেনি। কথা বলছি বুয়েং ক্যানের এই পর্বতমালার ব্যাপারে। প্রথম দেখায় আপনার কাছে মনে হতে পারে জঙ্গলে লুকানো বিশাল আকৃতির তিমি। ভাবতে পারেন এই বিশাল আকৃতির পাথরের শরীর এতটাই মসৃণ ও গোলাকার কি করে হয়। অনেকের মতে শত বছর পুরনো জীবাশ্ম অর্থাৎ প্রাচীন সাগরের জীবজন্তুর মৃতদেহের অংশ জমা হতে হতে তৈরি হয়েছে এই পর্বত। ধারণা করা হয় এই পর্বতমালা মোটামুটি 75 মিলিয়ন বছর পুরানো। Number 9, star jelly. Starfish বা জেলিফিশের নাম শুনলেও নিশ্চয়ই পরিচয় নেই স্টার জেলির সাথে। এটি একটি অদ্ভুত স্বচ্ছ জেলির মতো বস্তু। একে সাধারণত মাটিতে বা গাছের ডালপালায় দেখা যায়। কনস্পিরেসি থিওরির সদস্যরা একে অনেকটা ভৌতিক অস্ত্র বলে মনে করেন। আবার অনেকে মনে করেন এটি সরাসরি সৌরজগৎ থেকে এসেছে।
মেটেরয়েটের টুকরার সাথে। মতবাদ আছে এগুলো ব্যাঙের অনিষিক্ত ডিম। কেউ কেউ ধারণা করে এগুলো কোনো ধরনের ছত্রাক। অনেক মতবাদ এবং ধারণা থাকলেও আসলে এটি কি তা এখনও নিশ্চিত করা যায়নি। Number 10, ringing stone. মানুষ চাইলে যে কোনো কিছুর সাহায্যেই সুর তৈরি করতে পারে। বনে জঙ্গলে এমন কিছু পাওয়া সাধারণত খুব কষ্টসাধ্য, কিন্তু তার মানে একদমই যে নেই তা কিন্তু নয়। পেনিসিলভেনিয়ার আপার ব্ল্যাক এডিতে গেলে দেখা পাবেন আপনি বাদ্যযন্ত্রের, তবে তা সাধারণ বাদ্যযন্ত্র অবশ্যই নয়। এখানে রয়েছে অসংখ্য পাথর যা রিঙ্গিং স্টোন নামে পরিচিত। দেখুন মানুষ এখানে এসে কিভাবে এই পাথর দিয়ে সুর তৈরি করছে। অবাক করা বিষয় হচ্ছে এই পাথরের সঙ্গীতের আলাদা আলাদা নোটও বাজানো যায়। অনেক সঙ্গীত শিল্পী এখানে আসেন তাদের সঙ্গীতের সুরের জন্য, তবে বিজ্ঞানীরা এর পেছনের রহস্য সমাধান করতে পারেননি এখনো। নাম্বার 11, ভক্ষক যখন রক্ষক। না না, উল্টো বললাম না। এই ভিডিওটি দেখে আপনারা কি ভাবছেন? আমি কিন্তু প্রথম দেখায় একে পানির মাঝে জীবন্ত আগুন ভেবে নিয়েছিলাম। সুন্দর এই ভিডিওটিতে একটি হাঁসকে দেখা যায় কিছু মাছকে খাবার খাওয়াতে। সাধারণত আমরা হাঁসকে ছোট ছোট মাছকে খাবার হিসেবে খেতে দেখি, কিন্তু মাছকে যত্ন করে খাওয়াতে কেউ দেখেনি। আমি বাজি ধরেই বলতে পারি। ভিডিওটিতে একটি হাঁসকে ঘিরে কিছু হলদে কমলা রঙের মাছের ঝাঁক দেখা যায়। হাঁসটি পাড়ে রাখা খাবার মুখে করে নিয়ে মাছগুলোকে খাওয়াতে দেখা যাচ্ছে। এটা দেখে তো বলতেই হয়, ভক্ষক যখন রক্ষক। Number 12, floating eye. এবার ভালো করে দেখুন এই ছবিটি, কি মনে হচ্ছে? কয়েক বছর আগে এই দ্বীপের খোঁজ পায় আর্জেন্টিনার অনুসন্ধানকারীরা। বুনোস আইরেসের একটি জলাশয়ের কাছে পাওয়া যায় এর খোঁজ। দেখে কোনো এলিয়েনের চিহ্ন মনে হওয়া এর নাম দেওয়া হয়েছে আই বা চোখ। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই চোখের মতো জিনিসটি ক্রমাগত জায়গা পরিবর্তন করছে গোলাকারভাবে। এর পানি দেখতে কুচকুচে কালো হলেও এটি আসলে তা নয়। বিজ্ঞানীরা অনেক গবেষণা করে এর জায়গা পরিবর্তনের কারণ আজও বের করতে পারেনি। নাম্বার 13, বরফের ফুল। লাল, নীল, হলুদ, সাদা হরেক রকমের ফুল দিয়ে রাঙানো আমাদের চারপাশটা। তবে কখনো বরফের ফুল দেখার ইচ্ছে হয়েছে বা ভাগ্য হয়েছে? কেমন লাগতো যদি আপনাকে কেউ বরফের ফুল উপহার দিত? না, আমরা মানুষের তৈরি বরফের ফুলের কথা বলছি না, এটি পুরোপুরি প্রকৃতির সৃষ্টি। তবে এটি আপনি সারা বছর সর্বত্র দেখতে পাবেন না। এই ফুলের সৃষ্টি হয় যখন পানির ওপর জমে যাওয়া বরফের পাতলা আস্তরণের তাপমাত্রা পারিপার্শ্বিকের তুলনায় 10 গুণ বেশি হয়। প্রথমে পানি বাতাসের আর্দ্রতার সাথে মিলেমিশে বরফের শক্ত আবরণ তৈরি হয়। সেই আবরণ ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে বিভিন্ন স্বচ্ছ আকার ধারণ করে, যা দেখতে বিভিন্ন ফুলের মতো দেখায়।
নাম্বার 14, মরুভূমিতে তুষারপাত। প্রকৃতির খেয়ালি আচরণের সাক্ষী হলো এবার সাহারা মরুভূমি। তীব্র শীতে বরফ জমে গেছে মাইলের পর মাইল মরুভূমি এলাকা। এ মাসের মাঝামাঝি সময়ে সাহারার আলজেরিয়া অংশে দেখা যায় বিরল এই দৃশ্য। তুষারপাত হয়েছে দেশটির নানা প্রদেশে। আবহাওয়াবিদরা জানান, পৃথিবীর অন্যতম উষ্ণ জায়গা হিসেবে পরিচিত এই মরুভূমির অনেক জায়গায় তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের 3 ডিগ্রি নিচে। এই বালির ঢিবিগুলো শুভ্র বরফে ঢেকে গেছে। এই এলাকাতে গত 50 বছরে তুষারপাত হয়েছে মাত্র 3 বার। নাম্বার 15, মোমের লেটুস। সালাদের শসা গাজরের পাশাপাশি লেটুস পাতাও আজকাল খুব প্রচলিত। আর লেটুস পাতা ছাড়া বার্গার যেন জমেই না। রেস্টুরেন্টে বার্গারের সাথে লেটুস পাতা নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু আপনি কি রেস্টুরেন্টে কখনো মোমের লেটুস খেয়েছেন? কি অবাক লাগছে? জাপানের রেস্টুরেন্টে তৈরি করা হয় এই লেটুস। না, তবে তা খাওয়ার জন্য অবশ্যই নয়। এগুলো শুধুমাত্র রেস্টুরেন্টের জানালায় সাজিয়ে রাখার উদ্দেশ্যে বানানো হয়। এভাবে গলানো মোমের সাহায্যে বানানো হয় এই নকল লেটুস। সাবধান, আসল মনে করে ভুল করে আবার খেয়ে ফেলবেন না যেন। নাম্বার 16, তিমির হৃৎপিণ্ড। বিশালাকার তিমি আপনি হয়তো দেখে থাকবেন। তিমি এত বড় হলে তিমির হার্ট কতটা বড় হবে বলতে পারেন? কখনো কি দেখেছেন তিমির হার্ট? টরন্টোর রয়্যাল অন্টারিও জাদুঘরে গেলে জীবন্ত তিমি না দেখলেও দেখতে পাবেন 440 পাউন্ড ওজনের হার্ট বা হৃদযন্ত্র। 2017 সালের সেপ্টেম্বরের একটি নীলতিমির মৃতদেহ পাওয়া যায় কানাডার একটি সমুদ্র সৈকতে। বিজ্ঞানীরা এই তিমির হার্ট দেখে এতটাই অবাক হয়েছেন যে তার প্লাস্টিনেশন নামের এক প্রক্রিয়ায় এটি সংরক্ষণের সিদ্ধান্ত নেয়। এই পদ্ধতিতে শরীর বা শরীরের অংশে থাকা পানি এবং চর্বিকে প্লাস্টিকের সাথে বদলে দেওয়া হয়। এতে এটি ভালো এবং দুর্গন্ধ মুক্ত থাকে। অনেক অদেখা জিনিস তো দেখলেন আজ, তা সে রিঙ্গিং স্টোনই হোক বা ডাবল টর্নেডো, দুটোই কিন্তু প্রকৃতির সৃষ্টি। একটি মানুষকে শান্তি দেয়, অপরটি বয়ে আনে দুঃখ কষ্ট। মানুষ প্রকৃতির মতোই, মানুষের কিছু আচরণ অন্যকে কষ্ট দেয়, আবার কিছু আচরণ দেয় ভালোবাসা। প্রকৃতি থেকে আমরা এসব সুন্দর শিক্ষা পাই, তাই আমাদেরও উচিত প্রকৃতির যত্ন নেওয়া। প্রকৃতি যেমন আমাদের অনেক কিছু দেয়, তেমনি আমাদেরকেও নিজেদের সর্বোচ্চ ভালো আচরণ মানুষকে উপহার দেওয়া উচিত। তবেই আমরা প্রকৃতির মতো সম্পূর্ণ হতে পারবো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।